হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আমি কিন্তু নওগাঁ জেলার মেয়ে হলেও পাহাড়পুর বৌদ্ধ বিহার আমার কখনোই দেখা হয়নি, মানে এই বয়স পর্যন্ত আমি কখনোই যাইনি। তো আজকে ফার্স্ট টাইম আমি আর আমার বান্ধবী মিলে পাহাড়পুর বৌদ্ধ বিহার যাচ্ছি। কিন্তু আমরা এমনই অভাগা, মানে এমন সময় যে বের হয়েছি কি বলবো। আমরা বের হয়েছি পাঁচটার সময়, কিন্তু ওইখানে কিন্তু সন্ধ্যার পরপরই মানে বা সন্ধ্যা লাগতে লাগতেই কিন্তু গেট বন্ধ করে দেয়। তো যাই হোক, আমরা কিন্তু রওনা দিয়েছি। আমরা আমাদের নওগাঁ জেলা থেকে পাহাড়পুর বৌদ্ধবিহারের দূরত্ব প্রায় এক ঘন্টা, আর এই এক ঘন্টা কিন্তু কোনো ডিরেক্ট বাস যায় না। তো আর আমরা যাচ্ছিলাম হচ্ছে সিএনজি করে, আমাদের কিন্তু কেটে কেটে যেতে হচ্ছিল। আমরা নওগাঁ থেকে সিএনজি করে বদলগাছি পর্যন্ত যাই এবং বদলগাছি থেকে সিএনজি করে পাহাড়পুর পর্যন্ত আসি এবং পাহাড়পুর বাজার থেকে ভ্যানে করে আমরা আসি সে আমাদের গন্তব্যস্থলে। তো যাই হোক, এই মাঝের এই জার্নিগুলো আমার কাছে ভীষণই ভালো লেগেছে, কারণ আমি বাস বা মাইক্রো এইসব জার্নি পছন্দ করি না। আমার কাছে সিএনজি, অটো রিক্সা বা ট্রেন জার্নি, এই জার্নিগুলো আমার কাছে খুবই ভালো লাগে। তো কথা বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি সে আমাদের কাঙ্ক্ষিত জায়গায়। পাহাড়পুর বৌদ্ধবিহার আমাদের নওগাঁ জেলার একটা প্রাচীন ঐতিহাসিক স্থান। শত শত বছর ধরে ঐতিহ্য বহন করে আসছে পাহাড়পুর বৌদ্ধবিহার, যা সোমপুর বিহার বা সোমপুর মহাবিহার নামেও পরিচিত। এটি বাংলাদেশের নওগাঁ জেলার বদলগাছি উপজেলায় অবস্থিত একটি ধ্বংসপ্রাপ্ত বৌদ্ধবিহার। এটি পাল বংশের দ্বিতীয় রাজা শ্রী ধর্মপাল দেব অষ্টম দশকের শেষের দিকে বা নবম দশকে নির্মাণ করেন। এটি প্রায় তিনশো বছর ধরে বৌদ্ধ ধর্মের একটি শিক্ষাদান কেন্দ্র ছিল। কালের অবর্তমানে পাহাড়পুর বৌদ্ধ বিহারটি প্রায় ধ্বংসপ্রাপ্ত অবস্থায় আছে। এই বিহারের প্রত্যেকটি মহলই মাটির নিচে চলে গিয়েছে, মানে আমরা যা গিয়ে দেখি তা হলো সেই মহলগুলোর ধ্বংসপ্রাপ্ত জায়গাগুলো বা ধ্বংসপ্রাপ্ত মহলগুলো, যার উপরে আমরা দাঁড়িয়ে থাকি বা সেইগুলোকে দেখি। হয়তো যদি এইটা খুব আগে থেকে সংরক্ষণ করা হতো তাহলে আজকে এই বৌদ্ধ বিহারটা ধ্বংসপ্রাপ্ত অবস্থায় থাকতো না। এটি মূলত বৌদ্ধদের একটি ধর্মীয় জায়গা, যেখানে বৌদ্ধরা তাদের সন্তানদের শিক্ষা প্রদান করে থাকে। নওগাঁ জেলার অন্যতম একটি পর্যটক কেন্দ্র হলো এই পাহাড়পুর বৌদ্ধবিহার। এই ঐতিহাসিক স্থানগুলোই আমাদেরকে মনে করিয়ে দেয় আমাদের অতীতের ইতিহাস, আমাদের মনে করিয়ে দেয় অতীতে আমাদের সাথে কি কি হয়েছিল, অতীতে কত যুদ্ধ, কত রাজা, কত ধ্বংস, কত বিলাস ছিল। আজকে আমরা স্বাধীন, আজকে আমরা কোনো রাজার দেশের প্রজা না, আমরা চাইলেই সব কিছু করতে পারি, আমাদের মন মর্জি মতো খাইতে পারি, মন মর্জি মতো চলতে পারি। এইখানকার প্রায় প্রত্যেকটা দালানই মাটির নিচে চলে গিয়েছে।
তো কেন জানি না এটা মাটির নিচে চলে গিয়েছে। আমরা কিন্তু যেখানে দাঁড়িয়ে আছি বা যেগুলোকে দেখছি সেগুলো হচ্ছে প্রত্যেকটা দালানের ছাদ। তো এটা খুবই রহস্য যে এটা কিভাবে মাটির নিচে চলে গেল, কিভাবে মাটির এত গভীরে গেল, গিয়েও ওইটা কি আস্ত আছে। আমরা যদি কখনো এই ঐতিহাসিক স্থানটা ঘুরে দেখি বা আমরা যদি দেখতে চাই মহলের মধ্যে কি কি ছিল, তাহলে কি আমরা সেই অক্ষত অবস্থায় দেখতে পাবো? কালের অবর্তমানে কত কিছুই হয়ে থাকে, যেখানে এক সময় শত শত মানুষ বসবাস করত, শত শত মানুষ শিক্ষাদানের জন্য আসতো, সেই জায়গাটা আজকে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ভাবতেও অবাক লাগে যে এইখানে এক সময় শাসকরা ছিল। আমার কিন্তু এই ঐতিহাসিক স্থানটা পুরোটা ঘুরে দেখা শেষ, আর আমরা একদমই লাস্ট সময় এসেছিলাম। আমার এদিকে সব কিছু দেখা শেষ হলেও আমি কিন্তু জাদুঘরটা ঘুরে দেখতে পারিনি। হয়তো জাদুঘরে গেলে আরও অনেক কিছু জানতে পারতাম। তো যাই হোক, আমাদের লাকটা ফেভার করেনি, এই জন্যই আর কি একদম লাস্ট টাইমে গিয়েছি। হাতে মাত্র এক ঘন্টা টাইম পেয়েছিলাম, আর এক ঘন্টার মধ্যে পুরোটা ঘুরে দেখা সম্ভব ছিল না। আমি যখন ছবি তুলতে লেগেছিলাম ঠিক ওই সময়টাতেই বাঁশি বাজানো শুরু করে এবং বলতে থাকে যে গেট বন্ধ করার সময় হয়ে গিয়েছে, আপনারা সবাই গেটের বাহিরে চলে যান। তো কি আর করার, আসতে হবে, থাকতে দিবে না, তাই আমরা চলে আসলাম।